আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় হাটহাজারীবাসী, আপনারা অবশ্যই অবগত আছেন, হাটহাজারী থানার অন্তর্গত মির্জাপুর ইউনিয়নের চারিয়া গ্রামস্থ মাজারুল্লাহ সওদাগর জামে মসজিদ সংলগ্ন চারিয়া দারুল কুরআন নুরানী মাদ্রাসা হেফজখানা ও এতিমখানা 1996 সালে প্রতিষ্ঠিত হয়ে অদ্যাবধি জ্ঞানের আলো, দ্বীন প্রচারের জন্য হাটহাজারী চারিয়াবাসী তথা পুরো হাটহাজারীর মধ্যে দ্বীনের প্রচার প্রসারের জন্য চলমান রয়েছে। বর্তমানে এই 2025 সাল থেকে আমরা এতিমখানা এবং হেফজখানা সহ ইনশাআল্লাহ আমরা চালু করতে যাচ্ছি। হেফজখানার আবাসিক ছাত্র ভর্তি কার্যক্রম শুরু হয়েছে। পাশাপাশি বিগত বছরের ন্যায় নুরানি মাদ্রাসার প্রথম নার্সারি প্লে থেকে তৃতীয় শ্রেণী পর্যন্ত ভর্তি কার্যক্রম চলমান রয়েছে। আপনারা হাটহাজারীবাসী তথা মির্জাপুর, চারিয়া সহ সকল দেশবাসী, এলাকাবাসীর কাছে আমাদের অনুরোধ, আপনারা চারিয়ার এই প্রত্যন্ত অঞ্চলে অত্যন্ত মনোরম পরিবেশে এবং স্বাস্থ্যসম্মত এলাকায় আপনারা দেখবেন আমাদের যে নতুন বিল্ডিং, পরিষ্কার পরিচ্ছন্নতা, থাকা খাওয়ার খুব ভালো পরিবেশ, সব মিলিয়ে লেখাপড়ার খুব উপযোগী এক নির্মল পরিবেশে আমরা হেফজখানা এবং নুরানি মাদ্রাসা প্রতিষ্ঠা করেছি। আপনাদের এই মাদ্রাসা থেকে আপনাদের ছেলে মেয়ে আজকে আলেম হাফেজ বিভিন্ন প্রতিষ্ঠানে হাফেজ হয়ে বিভিন্ন প্রতিষ্ঠানে চাকরিরত রয়েছে এবং দ্বীনের আলো ছড়িয়ে দিচ্ছে। ইনশাল্লাহ আপনাদের ছেলে মেয়ে যদি এই প্রতিষ্ঠানে আসে, দ্বীনের ভালো জ্ঞান, সুদক্ষ শিক্ষক দ্বারা আমরা যে কার্যক্রম শিক্ষা ব্যবস্থা চালু করেছি, ইনশাল্লাহ আপনার ছেলে মেয়ে উপকৃত হবে এবং দ্বীন প্রচারের জন্য আপনার ছেলে মেয়ে উপযোগী হয়ে একজন ভালো ছাত্র হিসাবে, ভালো শিক্ষক হিসাবে গড়ে উঠবে, এই আশা রাখি আমি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।